Assalamu alaikum, Umma aysha kari vlog. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আম্মু সকাল সকাল প্রথমেই ভেজে নিচ্ছে আলু পরোটা। তো আম্মু এগুলো কিন্তু ফ্রোজেন করে রেখেছিল, আর কীভাবে করেছিল ওটা কিন্তু Sidratul Alisha ব্লগে দেওয়া আছে। এটা কিন্তু আমার আরেকটা পেজের নাম, তোমরা চাইলে ওখানে গিয়ে দেখে আসতে পারো। যাই হোক, আম্মু প্রথমেই ধুয়ে নিচ্ছে ভালো মতো শাকগুলোকে, প্রায় কয়েকবারই ধুয়ে নিয়েছে, দেখছো তোমরা। সবার কাছে আমার একটা অনুরোধ রইল, যারা যারা আমার ভিডিও দেখো, হ্যাঁ তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। কেননা আমরা ভিডিও বানাই তো তোমরা কিন্তু দেখো না, যাদের ভিউ বেশি মিলিয়ন বেশি তাদেরটাই কিন্তু দেখো। তো আমরা নতুন একটা ইউটিউবার, যদি তোমরা আমাকে সাপোর্ট না করো তাহলে কিভাবে হবে বলো? তো please subscribe my channel and ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে। আর এই দেখো কি পরিমাণে বরফ আম্মু দেখাচ্ছিল তোমাদের। তোমরা যদি এভাবে বানিয়ে রাখো তাহলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করতে পারবে। দেখো আম্মু কিন্তু এই কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছে এটা। বের করে যদি তুমি বাড়িয়ে ভেজে ফেলো তাহলে কিন্তু পুড়ে যাবে, তাই তোমাকে অবশ্যই কমিয়ে ভাজতে হবে। আর এই দেখো হয়ে গেছে সকালের নাস্তা। এখন আম্মু চা খাবে। তো এমনিতে চা খায় না, কিন্তু হয়েছে কি, এটা হচ্ছে আমার গিফটের মগ, তো এটা দিয়ে আজকে আম্মুর চা খাওয়ার ইচ্ছে হয়েছে। যাই হোক, এখন আম্মু নিয়ে নিয়েছে এগুলো কাটার জন্য। শাকগুলোকে কেটে নেবে। অনেকগুলো শাক ছিল মোটামুটি, আর লাল শাক আমার অনেক পছন্দের। তোমাদের ছোটোবেলার একটা কথা বলি, আমি যখন ছোট ছিলাম তখন কিনা আম্মু যখন লাল শাক রান্না করতো আমি এটাকে রক্ত বলতাম। আম্মুর ডাল রান্না প্রায় হয়ে গেছে, এর জন্য আম্মু দিয়ে দিল ধনেপাতা আর হচ্ছে কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। বাগার দেওয়ার জন্য আম্মু একটা কড়াই বসিয়ে দিল। কড়াই দিয়ে দিল পরিমাণ মতো তেল আর হচ্ছে রসুন। রসুনটাকে প্রায় বাদামি করে ভালো মতো ভেজে নিবে। ভেজে নেওয়ার পর আম্মু এটাকে ঢেলে দিল এই ডালের মধ্যে। আমার এই ডালটা বেশি একটা ভালো লাগে না, বেশি ভালো লাগে ওইটা যেটা হচ্ছে মশলা সব কিছু দিয়ে মাখিয়ে হচ্ছে বসিয়ে দেওয়া হয় একদম রান্নার জন্য। তো এটাই আমি অনেক বেশি পছন্দ করি। এরপর আম্মু কিন্তু আবারও দিয়ে দিল এখানে চুলাতে, কারণ হচ্ছে আরেকটু দুই তিনবার বলক আসলে আম্মু এটাকে নামিয়ে নেবে। এরপর আম্মু যে তরকারিটা তৈরি করবে সেটা হচ্ছে চিংড়ি মাছ আর ডাঁটা দিয়ে রান্না করবে। তো এর জন্য কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, তারপর দিয়ে দিবে পেঁয়াজ আর হচ্ছে কিছু গুঁড়া চিংড়ি মাছ। এগুলো দিয়ে আম্মু ভালো মতো কিছুক্ষণ নাড়াচাড়া করে আম্মু এবার দিয়ে দিবে হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর হলুদ আর হচ্ছে মরিচ।
দাও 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 তুমি দাও।
টাকা ই হোক, আমি আস্তে সব পানি নিমু সরো। একটা সিদ্ধ করে।
আম্মু বারবার এগুলো খুলছিল ঢাকনাটা, আর হচ্ছে পানি দিচ্ছিল আর নাড়া দিচ্ছিল। তো প্রায় এরকম কয়েকবার পড়ার পরে আম্মু অপেক্ষায় ছিল কখন রান্নাটা হবে। তো এটা প্রায় রান্না হয়ে গেছে, এই জন্য আম্মু কিন্তু কুচি কুচি করে ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছে। ধনেপাতা আম্মু সবসময় দেয় মানে এই খাবারগুলোতে, আর আমার এই তরকারিটা অনেক পছন্দের, এটাও আমার ভালো লাগে। তো আজকে যাই রান্না হবে আমার খুব ভালো লাগে, খাবারগুলো আমি অনেক বেশি পছন্দ করি। আমার মনে হয় ছোট বড় সবারই চিংড়ি মাছ পছন্দ। এখন তোমাদের কাছে কেমন লাগে বলো, কমেন্টে জানিয়ে দিও চিংড়ি মাছ কাদের কাদের পছন্দ। তরকারিটা হয়ে গেছে, এখন আম্মু একটা বাটিতে নামিয়ে নেবে। তোমরা কি এই জিনিসটা দেখে গেস করতে পেরেছো আম্মু এখন কি রান্না করতে চলছে? যদি করে না পারো তাহলে ঠিক আছে, আর না হলে আমি বলে দিচ্ছি। আম্মু এখন পুঁইশাক রান্না করবে, এর জন্য পরিমাণ মতো তেল, তারপর হচ্ছে কিছু চিংড়ি মাছ আর হচ্ছে পেঁয়াজ। তো এটার মধ্যে আম্মু অ্যাড করে দিবে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। তারপর এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নেবে। কিছুক্ষণ পরেই আম্মু কিন্তু পুঁইশাকগুলো সরি মানে লাল শাক এগুলো দিয়ে দিবে। তো এটার মধ্যেই আম্মু পরিমাণ মতো লবণ আর হচ্ছে কাঁচামরিচ না কেটে কিন্তু আম্মু দিয়ে দিয়েছে। দেখো কি পরিমাণে কালারটা চলে এসেছে। কও। আগে ছোটোবেলায় যখন লাল শাক খেতাম তখন প্লেটে যদি সেই লাল শাকটা মাখা হতো এতটা রক্তের মতো দেখাতো, খুবই লাল দেখাতো, কিন্তু এখন কিন্তু সেরকম একটা হয় না। তো আম্মু এটা বারবার নাড়াচাড়া দিয়েই ঢেকে দিচ্ছিল। এরপর আম্মু খুলে দেখছিল যেটা হয়ে গেছে। তো হয়ে গেছে, এর জন্য আম্মু একটা বাটি নিয়ে নিয়েছে। এরপর আম্মু এই লাল শাকগুলো ঢেলে দিল। আলহামদুলিল্লাহ এখন সব কিছু রান্না হয়ে গেছে। যেহেতু দুপুর টাইম ছিল এর জন্য নানুর কিন্তু ক্ষুধা লেগে গিয়েছিল। আম্মু নানুকে প্রথমে দিয়ে দিয়েছিল, এরপর আমিও খেয়ে নিলাম। আমি কিন্তু পুরো সুকেসগুলো একা একা পরিষ্কার করে ফেলেছিলাম। তো এই নিচেরগুলো বাকি ছিল, যেহেতু আমি একা করছিলাম তাই দুই দিন ধরে করেছিলাম। তো এগুলো আমি নামিয়ে নিচ্ছি এখন ধোয়ার জন্য। এভাবে সবগুলো নিয়ে নেওয়ার পরে আমি কি করব দেখো, আম্মু উপরেরগুলো সাজিয়ে ফেলছিল। আর এই যে ডিনার সেটগুলো দেখো কি সুন্দর।
আম্মু এগুলো খুব যত্ন সহকারে রেখেছে। এগুলোর কিন্তু আম্মু আজকে না, এগুলো অনেক বছর আগের, কিন্তু আম্মু খুবই যত্ন করে রেখেছে। আম্মু আমাকে শুধু এগুলো নামিয়ে রাখতে বলেছিল, ধোয়ার জন্য বলেনি। কিন্তু আমার কথা হচ্ছে যেহেতু আমি এগুলো নামিয়েই রাখতে পারবো, তাহলে আমি একটু একটু করে ধুয়ে ফেলি। তো এই যে দেখো আম্মু কিন্তু উপরেরগুলো গুছিয়ে ফেলেছে আর এখন নিচেরগুলো গুছাচ্ছে। আম্মু কনফিউজ কীভাবে গুছাবে, কতক্ষণ এভাবে চেঞ্জ করছে আবার কতক্ষণ ওভাবে চেঞ্জ করছে, এরকম করেই চলছে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।
সুলতানের আদেশ, সব দাসীরা যাবে।